আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব তেহারির রেসিপি। খুব সহজভাবে ঘরোয়াভাবে এই তেহারিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 4টি কাজু বাদাম, 4টি কাঠবাদাম, 8 থেকে 10টি কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়েছি। 1 কাপ টক দই, 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে সব মশলার সাথে এই মাংস হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব, যেন সম্পূর্ণ মশলা মাংসের সাথে মিশে যায়। এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব। এই তেহারি রান্না কঠিন মনে করে অনেকেই রান্না করতে চান না, তো আমি আপনাদেরকে খুব সহজভাবে এবং সহজ রেসিপিতে এই রান্নাটি করে দেখাচ্ছি। আমার রেসিপির প্রতিটা টিপস ফলো করে আপনারা বাসায় রান্না করবেন। আমার মাংস মাখানো হয়ে গেছে। এখানে আমি 2টি টমেটো কুচি নিয়েছি। এই রান্না করার জন্য আমি এখানে টমেটোর কোনো পেস্ট ব্যবহার করছি না, একদম অরিজিনাল টমেটো এখানে ব্যবহার করছি। টমেটো দেওয়ার পরে আবার হাত দিয়ে এভাবে মাংসের সাথে মেখে মিশিয়ে নেব। আমার মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাংসটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এই মাংসটি আমি প্রেশার কুকারে রান্না করব, সেজন্য এখানে আমি প্রেশার কুকারে যে মশলাগুলো দিয়েছি, 1 ইঞ্চি সাইজের 4টি দারচিনি, 4টি সাদা এলাচ, 1টি কালো এলাচ, 4টি লবঙ্গ, 2টি তেজপাতা, 1টি জয়ত্রীর অর্ধেক দিয়েছি। দিয়ে এই মাংস এখন কষিয়ে নেব। আর পরিমাণ মতো সরিষার তেল দিব, দিয়ে এই মাংস কষিয়ে নেব। ওইদিকে মাংস আমার কষানো হচ্ছে, আর এইদিকে আমি এই বিরিয়ানি রান্নার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি আর 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর আমি মাঝে মধ্যে এই মাংস কষানোর সময় এভাবে মাঝে মধ্যে এভাবে নেড়ে দেব, অথবা আপনার টাইম দেখে এই মাংসটা নেড়ে দিতে পারেন। 4 মিনিট কি 3 মিনিট পর পর এভাবে মাংস নেড়ে দেবেন। মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে ওই মাংস পানিতে আমি মাংসগুলো কষিয়ে নেব। চাল দেওয়া হয়ে গেলে আমি এই চাল থেকে পানি আলাদা করে রাখার জন্য এই ঝাঁকাতে রেখেছি। মাংস কষানো হয়ে গেলে ওখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা আমি 5 থেকে 7টি সিটি দিয়ে নেব। আর এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিব, দিয়ে এভাবে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজের পানি যখন শুকিয়ে যাবে ঠিক ওই সময় আমি এখানে 2টি তেজপাতা, একটি স্টার ফল, 4টি সাদা এলাচ, 4টি দারচিনি, 4টি লবঙ্গ ও হাফ চামচ পরিমাণ শাহি জিরা দিব। দিয়ে এই পেঁয়াজের সাথে এগুলো সম্পূর্ণ লাল লাল করে ভেজে নেব। আমার সম্পূর্ণ লাল লাল করা ভাজা হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল এখানে আমি দিব। দিয়ে পোলাওয়ের চালগুলো সুন্দরভাবে লাল লাল করে এভাবে অনবরত নাড়তে থাকবো আর লাল লাল করে ভেজে নেব। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণ দিয়ে আবার পোলাওয়ের চাল সুন্দরভাবে এভাবে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো যেন পুড়ে না যায় বা লাল হয়ে না যায়। এখানে আমি মটরশুঁটি হাফ কাপ পরিমাণ দিয়েছি। মটরশুঁটি দিয়েও আমি আবার এই চালগুলো সুন্দরভাবে ভেজে নেব। এভাবে অনবরত মিডিয়াম তাপে চালগুলো ভেজে নেব এবং হাই হিটে চালগুলো ভাজলে চালগুলো পুড়ে যাবে এবং ভাজাটাও সুন্দর হবে না। এই চালগুলো আমি ঝরঝরে লাল লাল করে ভেজে নেব। তাহলে কি হয়? তাহলে বিরিয়ানিটা হবে ঝরঝরে এবং খেতে হবে অত্যন্ত সুস্বাদু। এই পোলাওয়ের চালের মাপ অনুযায়ী আমি পানি নিয়েছি। এখানে চাল নিয়েছি 1 কেজি, সেজন্য আমি এখানে পানি নিয়েছি 1 কেজি বা 1 লিটার। আপনাদের মাংসে যদি অতিরিক্ত তেল চর্বি থেকে থাকে তাহলে আপনার পানির পরিমাণ একটু কম দিবেন। আর বিরিয়ানি রান্না করার সময় আপনারা অবশ্যই গরম ফুটানো পানি ব্যবহার করবেন। আমি এখানে গরম ফুটানো পানি ব্যবহার করেছি। আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করেছি এভাবে বিরিয়ানি রান্না করলে খেতে হয় অত্যন্ত সুস্বাদু এবং বিরিয়ানিটা হয় ঝরঝরে। গরম পানি দেওয়ার পর আমি 4 মিনিট হাই হিটে এই বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানিতে পানি দেওয়ার 4 মিনিট পর আমি যে মাংস প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম ওই মাংসগুলো এই বিরিয়ানির মধ্যে দিয়ে দেব। দিয়ে এই বিরিয়ানির মধ্যে ওই মাংস সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মাংস দেওয়ার পর আমি এই বিরিয়ানি মিডিয়াম হিটে রান্না করব। একদম মিডিয়াম হিটে রান্না করব, একদম হাই হিটে রান্না করব না। বিরিয়ানির মধ্যে মাংস দেওয়ার পর সম্পূর্ণ চালের সাথে মাংস মিশিয়ে আর একবার চেক করে নিব যেন লবণ ঠিক আছে কিনা এটা দেখার জন্য। আমার লবণ একটু কম হয়েছিল সেজন্য আমি লবণ দিয়েছি। আর এই অবস্থায় এখন আমি কাঁচামরিচ 8 থেকে 10টি দেব। দিয়ে এখন আমি এই বিরিয়ানি একদম লো হিটে রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে বিরিয়ানিটা রান্না করব। হাই হিটে রান্না করা যাবে না কিংবা মিডিয়াম হিটে এই বিরিয়ানিটা এখন রান্না করা যাবে না। একদম লো হিটে রান্না করলে কি হয়, বিরিয়ানিটা আর পাতিলে পুড়বে না। এই অবস্থায় এখন আমি 2 চামচ বিরিয়ানির ওপর ঘি দেবো। দিয়ে বিরিয়ানির সাথে ঘিগুলো আবার ছুরি দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নেব।
দেখেন আমার বিরিয়ানিতে আর পানি নাই, একটু গায়ে গায়ে যা ঘামের মতো পানি লেগে আছে বা হালকা লেগে আছে। উল্টে পাল্টে বিরিয়ানিগুলো আর একবার নেড়ে দেব। আমার এই গরুর মাংসের তেহারি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। যখন আমি ভিডিও ছাড়বো তখনই আপনারা তাহলে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমার এই ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আমার রান্নার প্রতিটি টিপস আপনারা ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনি বিরিয়ানিটা কীভাবে এত সুস্বাদু এবং টেস্টি করে রান্না করেছি। দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। বিরিয়ানি রান্নার যখন 90% চাল সিদ্ধ হয়ে যাবে তখন আমি বিরিয়ানি রান্না বন্ধ করে দেবো, কেননা আমার বিরিয়ানিতে তখন কোনো পানি থাকবে না। বিরিয়ানি চাল সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। দেখেন ঝরঝরে কত সুন্দর পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।